আমার পিছনে যে জায়গাগুলো দেখতেছেন এই সবগুলোই ফসলি জমি। এখানে আর কয়েকদিন পর সবাই চাষবাস শুরু করে দিব, কাজ শুরু করে দিব। এখানে অনেক অনেক এরকম আছে যে যারা দিনমজুর খাটে, বাংলা কথায় কইতে গেলে কামলা। এখন দেখেন ভাই, আমরা প্রত্যেকটা মানুষ যারা চাকরি বাকরি করি, যারা আমরা চাকরিজীবী, আমরা কিন্তু কামলাই, ঠিক আছে? যারা এখানে কামলা দেয় তারা হলো আপনার লুঙ্গি গেঞ্জি পরে কামলা দেয়। আর যারা মনে করেন চাকরি বাকরি করে, যারা নিম্ন মধ্যস্থ চাকরি করে, দেখবেন যে তারা হলো প্যান্ট শার্ট পরে কামলা দেয়। এই হচ্ছে পার্থক্য। তাছাড়া এগুলোর ভিতরে কোনো পার্থক্য নাই। আমি মনে করি যে এখানে যারা কামলা দেয় তাকে ব্যক্তি স্বাধীনতা আছে, তাকে একটা ফ্রিডম আছে, তারা তাদের মন মতন করে কাজ করতে পারে। আর আমরা যারা ওই যে কোনো কোম্পানি বা কারো কি বলে হয়, কারো অধীনে কাজ করি যারা, আমার কোনো ফ্রিডম নেই, ঠিক আছে ভাই? ওই কাজ করার থেকে আমি মনে করি আসলে আমাগুলো চক্ষু লজ্জা বেশি, তো এর জন্য পারি না। ওই কাজ করার থেকে আমরা যদি এই দিনমজুর এইখানে এখানে যদি কাজ করতাম তাহলে ভাই আমরা যা ইনকাম করি আলহামদুলিল্লাহ এর চেয়ে বেশি ইনকাম করা পারতাম। তাই মেন এইসব কথা কওয়ার মেন একটা কারণ হইলো যে আমরা দেখবেন যে বেশিরভাগ মানুষই যারা আছি না, যে যারা দিনমজুর যারা কামলা দেয় তাকে আমরা মানে একটু একটু নিম্নভাবে দেখি, একটু নিচুভাবে দেখি। ভাই আপনারা যারা ওই ইয়া করেন, যে অফিসে চাকরি করেন, আমরা যারা অফিসে চাকরি করি, আমাগো থেকে এদের ইনকাম বেশি আছে। একটু একটু চিন্তা ভাবনা করেন আর মানুষের ছোটোভাবে দেখেন না।